ফরাসি বিপ্লবের ক্ষেত্রে নারীদের ভূমিকা কি ছিল? নারী মেয়েদের ভূমিকা কি ছিল? আমরা এতক্ষণ দেখলাম ফরাসি বিপ্লবের ক্ষেত্রে মানুষ কিভাবে অংশগ্রহণ করেছিল। এখন সেপারেট একটা কোশ্চেন, নারীরা কিভাবে অংশগ্রহণ করেছিল। দার্শনিকদের ভূমিকা আমরা দেখেছি, দার্শনিকরা কিভাবে ফরাসি বিপ্লবে তাদের কন্ট্রিবিউশন করেছিল তাদের লেখার মধ্যে দিয়ে। এখন দেখব নারীরা কিভাবে আন্দোলনে অংশগ্রহণ করেছিল। ফরাসি বিপ্লবে নারীরাও সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল। সক্রিয়ভাবে মানে অ্যাক্টিভ, পেছন থেকে নয়, সামনে থেকে আন্দোলনে ছিল, সামনে থেকে। বোঝা গেল? মধ্যবিত্ত সম্প্রদায়ের শিক্ষিতা মহিলারা, মধ্যবিত্ত যারা শিক্ষিত মহিলা, তারা সালো বা ড্রয়িং রুমে, ড্রয়িং রুম জানো সবাই কোনটাকে ড্রয়িং রুম বলে, সেটাকেই ফরাসি দেশে সালো বলা হয়। এটা শর্ট কোশ্চেন চলে আসে, সালো কি? সবাই ঘাবড়ে যায় সালো কি দেখে। সালো হচ্ছে ফরাসি দেশের ড্রয়িং রুমকে সালো বলা হয়, ঠিক আছে? তো সালো বা ড্রয়িং রুমে চিন্তাবিদদের আমন্ত্রণ জানাতো। চিন্তাবিদ কাদের বলা হয়? যারা চিন্তা করে কোনো কিছু কাজ করে, ভালো কিছু দেশের জন্য করে, দেশের জন্য চিন্তা ভাবনা করে, তাদেরকে চিন্তাবিদ বলা হয়। বোঝা গেল? তো চিন্তাবিদদের আমন্ত্রণ জানায় তাদের ড্রয়িং রুমে বা তাদের ভাষায় সালো রুমে। বোঝা গেল? সেখানে তারা রাজার স্বৈরাচারী বিরোধী ব্যাপার নিয়ে চিন্তা ভাবনা করে। মহিলারা এবং চিন্তাবিদরা এক জায়গায় বসে ড্রয়িং রুমে বসে চা খেতে খেতে আলোচনা করে রাজা কিভাবে স্বৈরাচার চালাচ্ছে, সেটা আলোচনা করে সেখান থেকে রাজাকে কি করে বের করা মানে বিতাড়িত করা যায় এবং রাজাকে কিভাবে শাস্তি দেওয়া যায় সেটা মহিলারাও ঠিক করতো সালো রুমে বসে চিন্তাবিদদের সাথে। বোঝা গেল? এইভাবে নারীরা বিপ্লবে সক্রিয় অংশগ্রহণ করেছিল। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে পাঁচই অক্টোবর রাজার বিরুদ্ধে মহিলারা জমায়েত হয় এবং রুটি ও অস্ত্রের দাবিতে শীতকালে বৃষ্টিতে ভিজে, চরম শীত, তার মধ্যে বৃষ্টি পড়ছে, সে সেই অবস্থায় মহিলারা রাজার বিরুদ্ধে রাস্তায় নেমে আন্দোলন করে যে আমাদের হাতে অস্ত্র দিতে হবে এবং আমাদের হাতে রুটি দিতে হবে। রুটি মানে খাওয়ার, যদি না দাও তুমি সরো রাজপথ থেকে। এই ছিল তাদের দাবি মহিলাদের। প্রথমে চিন্তাবিদদেরকে নিয়ে এক ঘরে বসে মিটিং করলো, তারপরে তারা রাস্তায় নেমে পড়লো বৃষ্টিকে উপেক্ষা করে শীতের সময়।